ফরিদপুরের ভাঙ্গায় ভাঙচুরের একটি চিত্র। এটি হচ্ছে ভাঙ্গা হাইওয়ে থানা। হাইওয়ে থানাটাকে ভেঙে মানে মোটামুটি তছনছ করা হয়েছে আর কি। এদের যে কয়টা গাড়ি ছিল, 9টা গাড়ি ছিল, 9টা গাড়ি ভেঙে ফেলা হয়েছে। ইভেন যে একটা অ্যাম্বুলেন্স ছিল হাইওয়ে থানা পুলিশের, যে সড়ক দুর্ঘটনায় আহতদের উদ্ধারের জন্য, সেটিকেও ভেঙে ফেলা হয়েছে। মানে এখন যেটা হয়েছে যে হাইওয়ে পুলিশের কোথাও মুভ করার মতো একটা গাড়ি নেই।
উপরে ভাঙছে, উপরে।
যদি কোথাও দুর্ঘটনা ঘটে তাহলে তাদের যাওয়ার মতো গাড়ি নেই, হয়তো তাদের রিকোজিশন করে অন্য গাড়িতে যেতে হবে অথবা গাড়ি ভাড়া করে যেতে হবে বা অন্য বিকল্প উপায়ে যেতে হবে। আর থানার যে গ্লাসগুলো ছিল, এই হাইওয়ে থানাটা ভবনটা নতুন হয়েছে, খুব বেশি দিন হয় নাই, হয়তো বছরখানিক হবে বোধহয় উদ্বোধন হয়েছে এই ভবনটা। সেই ভবনটা আগে এরা ভাড়া জায়গাতে ছিল আর কি। সেই ভবনটার যে গ্লাসগুলো একেবারে তছনছ করা হয়েছে, কর্মকর্তাদের রুম, ওসির রুম ভেঙে ফেলা হয়েছে, টিভি, এসি, চেয়ার যা ছিল আসবাবপত্র সব মানে ভাঙা হয়েছে, যে ফ্যানগুলো নষ্ট করা হয়েছে। মানে এটা আসলে কোনো স্বাভাবিক মনে হচ্ছে না আর কি। মানে এভাবে সহিংসতা, মানে এটা ভাঙ্গাবাসীর তাদেরই সম্পদ, এটা এটা দেশের সম্পদ, রাষ্ট্রের সম্পদ। এখান থেকে সাধারণ মানুষই সেবা নেবে। এই সেবা দানকারী প্রতিষ্ঠানগুলোতে কেন হামলা বোধগম্য নয়। এই আন্দোলনকারীরা যে ভাঙার যে দুই ইউনিয়নের বাসী আন্দোলন করছিলেন, এরা কিন্তু খুব শান্তিপূর্ণ আন্দোলন করে আসছিলেন শুরু থেকে, এরা কিন্তু কোনো সহিংসতার মধ্যে যান নাই। কিন্তু হঠাৎ করে কেন এ ধরনের ঘটনা ঘটলো বা কারা ঘটালো, এটি আসলে প্রশাসনের খুঁজে বের করা উচিত।